আজ 20 জুন শুক্রবার 2025। তা আমার ছেলের বার্থডে, আমরা একটুখানি কেকের দোকানে এসেছি। তা একটু কেক দেখছি, বার্থডে কেক, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কেক নেওয়া হয়নি। কী হলো না হলো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। বাড়ির জন্য একটু পেস্ট্রি কিনে নিয়ে আমরা বাড়ি গিয়েছিলাম। তারপর ছেলেকে নিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। ওকে বললাম একটু খাবারের অর্ডার দে, ও দিচ্ছে। তা ভিডিওটা অনেক দিন পরেই আপলোড করছি। আর এই যে আমি, ওর বাবা আর আমার ছেলে বসে আছি আর কি রেস্টুরেন্টে, আর ওয়েট করছি। তা আমার ছেলের কাছে পুরোটা একটা সারপ্রাইজ ছিল, ওর বন্ধুরা আসবে।
Thank you. আয় বস।
তোমরা চিনলে কি করে ভেতরটা?
কেন, এটা জানি তো এখানে।
ও।
আরে আমি জানি, ওইটাও বুক করে, আবার এটাও বুক হয়।
আচ্ছা আচ্ছা, আয় বস।
তা তোমাদেরকে আমি আগেই বললাম কেক আমার কেনা হয়নি, এই জন্যই আর কি। ওর বন্ধুর মা ফোন করে বললো যে কেকটা আমরাই নিয়ে যাচ্ছি। আর এটা সম্পূর্ণ আমার ছেলের কাছে একটা সারপ্রাইজ ছিল, ও কিছুই জানতো না।
ও বুঝে গেছে, শুধু অনেকেরটাই বুঝেছে, আবার কেক এনেছে, ও কথাবার্তা তো বুঝে গেছে।
অর্ডারটা।
আসলে এটা খুব হঠাৎভাবেই ঠিক হয়েছে। তা পুরো ব্যাপারটাই জানতো না আমার ছেলে, ও পড়ছিল আর আমি আর ওর বাবা মিলে ঠিক করলাম, ওর বন্ধুদের মায়েদের ফোন করেছি। তারপরে সবাই মিলে ঠিক করে আর কি এখানে এলাম। আর ওর মায়েরাই বললো যে তুমি কেকটা কিনো না, আমরা কেক নিয়ে যাব। তা সেই জন্যই আমার তখন আর কেকটাও কেনা হয়নি। তা আমার ছেলের কাছে সারপ্রাইজটা কিছুটা ছিল আর কিছুটা ও বুঝতে পেরেছে, কারণ নানান ধরনের কথাবার্তা এখানে হচ্ছিল। যে রেস্টুরেন্টের স্টাফ ছিল তার সঙ্গেও আবার ওর মায়ে মানে বন্ধুর মায়েরাও ফোন করছিল আমরা কোথায় আছি না আছি। তা ও কিছুটা আন্দাজ করতে পেরেছিল, কিন্তু সবটা পারেনি যে কে কে আসবে। ওর এক বন্ধু আছে অনেক, ওরটাও আন্দাজ করেছে, কেন কি ফোনটা ও বুঝতে পেরে গেছে, ফোনটা তখন ওর হাতেই ছিল। এই আর কি। তা চলো, একটা ছোট্ট করে সেলিব্রেশন হলো ওর বার্থডে উপলক্ষে। আর এই যে কেক কাটিং হচ্ছে, ওর বন্ধুরাই কেকটা এনেছে আর একটা টি শার্ট এনেছিল।
দাও, বাবা মাকে দাও আগে।
না।
না, আমি বলতে না, আমি ধরে দিই। এই, তুমি কেমন করে তুলছো? আমি ওইদিকে আছে দাদা।
নাও।
দেখা যাচ্ছে।
চিনে পেলে আপনি রোহিত শেট্টি হয়ে যান। Okay sir.
Emergency light. আজকাল ভালো ভালো লোককেও বলতে দেয় হাংরি, তাহলে স্নিকার্স হয়ে যা।
খুব ভালো বন্ধুরাই বলেছে মন জিনিস থেকেই নেবো। সুগার স্পাইস থেকে আমি বললাম, বললাম মা সুগার স্পাইস হাইজিন মেনটেন করে না, ভালো না। ও বাবারে, বন্ধুদের কি লজ্জা লাগছে। তুমি একটু খাই দাও, বন্ধুদের খাই দাও।
এই যে কেক কাটিং হয়ে গেল, তা সব বন্ধুদের তো বলতে পারিনি, ওদের দুজনকেই বলেছি, আরেকজনকেও বলেছিলাম, সে আসতে পারেনি কো। তা পরের বার যদি হয় আবার বড় করে হবে। এটা আসলে খুব তাড়াতাড়ি আর কি, কোনো রকম প্ল্যানিং ছাড়াই ডিসিশানটা নেওয়া হয়েছে আর হয়ে গেছে একটা হঠাৎ করে, আমরা নিজেরাই সারপ্রাইজ, তা ওরা তো হবেই। তা এই যে একটুখানি খাবার অর্ডার করেছিলাম, একটু ক্রিসপি চিকেন নিয়েছিলাম আর ফ্রাইড রাইস, চিলি চিকেন, ব্যাস খুব অল্প করেই নেওয়া হয়েছিল। তা এই আর কি, তা খুব ভালোভাবেই কাটলো। সব থেকে বেশি ওরা এনজয় করেছে। এখন যে পরিমাণ ওদের পড়ার চাপ, তা একটুখানি বাইরে বেরিয়ে এসে একটু রিল্যাক্স করা আর কি। তা চলো আজকের মতন ভিডিওটা এটুকুনি থাক, আবার অন্য একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। টাটা টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে অনেক বেশি করে আশীর্বাদ করো, ও যেন ভালো হতে, বড় হতে পারে, ভালো থাকতে পারে। টাটা।